Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সিক্সের দেখো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড summative পরীক্ষার জন্য পরিবেশে যেটা দশ নম্বর স্কুল দেওয়া হয়েছে যাদবপুর বিদ্যাপীঠ থেকে, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো দশ নম্বর স্কুলের আমাদের প্রথম এমসিকিউ, ব্যাকটেরিয়ার রাজ্যকে বলা হয় মনেরা। কোনটি জটিল যন্ত্রের উদাহরণ? সেলাই মেশিন। বাকিগুলো হচ্ছে সরল যন্ত্রের উদাহরণ। ব্যক্তবীজী মানে বীজটা ফলের মধ্যে আবদ্ধ থাকে না, বাইরে নগ্ন অবস্থায় থাকে, সেটা হচ্ছে পাইন। এসআইতে বলের একক হচ্ছে নিউটন। কোন মশা ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে? অ্যানোফিলিস মশা। প্রথম শ্রেণীর খাদক হচ্ছে গরু, মানে সরাসরি উৎপাদককে বা উদ্ভিদকে খেয়ে বেঁচে থাকে। হাইড্রোজেন সালফাইড মানে হচ্ছে এইচ টু এস, কেমন, এর সংকেত হচ্ছে এইচ টু এস এবং এর গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। কোন শক্তি আমরা সূর্য থেকে পাই না? পারমাণবিক শক্তি আমরা সূর্য থেকে পাই না, বাদবাকি তাপ শক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, এই শক্তিগুলো আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সূর্য থেকে পেয়ে থাকি। স্তন্যপায়ী প্রাণী হচ্ছে তিমি। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ ডিডিটি। দেখো এই প্রশ্নটা কিন্তু অনেকবার আমরা অনেকগুলো সেটাই পেয়েছি। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে কাঁচি, দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছে দেখো জাতি, তৃতীয় শ্রেণীর লিভার চিমটা, কাজল পাখি এটা পরিযায়ী পাখি, আর কেঁচো হচ্ছে অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী। শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া হয়েছে জল, এটা একটা যৌগিক পদার্থ। প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসাবে বিঘত ব্যবহার করা হতো। নিউক্লিয়াস যুক্ত এককোষী জীবেরা, খেয়াল করো এখানে নিউক্লিয়াস অবশ্যই থাকবে, সেরকম এককোষী জীবকে বলা হয় প্রোটিস্টা, তাই না? প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত। বাঘের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। প্যান্থেরার নিচে আলাদা করে দাগ দেবে আর টাইগ্রিসের নিচে আলাদা করে দাগ দেবে, কেমন? গণ আর প্রজাতির নিচে আলাদা আলাদা করে সাইন্টিফিক নেমে আন্ডারলাইন করতে হয়। নিকেল একটি চৌম্বক পদার্থ, যেহেতু একে চুম্বক আকর্ষণ করে বা সহজে কৃত্রিম উপায়ে একে চুম্বকে পরিণত করা যায়। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র অক্সানোমিটার। গাছের কাঠ অংশে সেলুলোজ নামক শর্করা বস্তু থাকে। একটি তরল ধাতু হচ্ছে পারদ। ছত্রাকদের রাজ্যকে বলা হয় ফানজাই। আর হাইড্রোজেনের যোজ্যতা হচ্ছে এক। এরপরে সত্য অথবা মিথ্যা লেখো। প্রথমে কয়লা পেট্রোলিয়ামে জড়ো হওয়া শক্তির উৎস হলো সূর্য, এটা সত্য। সৌরশক্তি খাদ্যের মধ্যে রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি হিসেবে জমা হয়, এটাও সত্য। মস জাতীয় গাছকে টেরিডোফাইটা বলে, এটা মিথ্যা। মস জাতীয় মানে হচ্ছে এরা হচ্ছে দেখো ব্রায়োফাইটা। মৌচাক মোম দিয়ে তৈরি, সত্য। প্লাস্টিক হলো জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ, এটা হচ্ছে মিথ্যা। এটা হচ্ছে জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল। পার্থক্য দেখো প্রথমে দেওয়া হয়েছে বিরুত গুল্ম জাতীয় উদ্ভিদ, নাম্বারটা খেয়াল করো দুই নম্বর দেওয়া হয়েছে। প্রথম পার্থক্য লিখবে কাণ্ডের, মানে পার্থক্যের বিষয় হচ্ছে কাণ্ডের প্রকৃতি। বিরুতের যেটা কাণ্ড সেটা হচ্ছে নরম এবং রসালো, গুল্মর ক্ষেত্রে কাণ্ড কিছুটা কাষ্ঠল হয় ও শক্ত প্রকৃতির হয়। দুই নাম্বার লিখবে উচ্চতা, এরা অল্প উচ্চতা বিশিষ্ট আর এরা হচ্ছে মানে এরা অল্প উচ্চতা বিশিষ্ট কিন্তু ঝোপের মতো। এরা এক বর্ষজীবী, এরা হচ্ছে বহু বর্ষজীবী। তিনটে পার্থক্য দেবে। আর যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে এই যে উদাহরণগুলো দেওয়া হয়েছে, উদাহরণ দিলে পার্থক্যটা আরো বেশি ভালো হয়। এখানে দেবে উদাহরণ ধান, গম, ভুট্টা ইত্যাদি, এরা হচ্ছে জবা, টগর ইত্যাদি।
নেক্সট, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ, এটা তার পরের পেজেই দেওয়া হয়েছে। একবীজপত্রী মানে এদের ক্ষেত্রে বীজ ত্বক আর ফল ত্বককে আলাদা করা যায় না, আর এদের বীজ ত্বক এবং ফলের যে ত্বক সেটাকে আলাদা আলাদা করা যায়। একবীজপত্রী মানে একটি মাত্র বীজপত্র থাকে, আর দ্বিবীজপত্রী দ্বি মানে দুটো, তাহলে দুটি বীজপত্র থাকে। এরপর দেখো বীজ সস্যল প্রকৃতির হয় আর বীজ অসস্যল প্রকৃতির হয়। তাহলে তিনটে পার্থক্য তোমরা লিখবে। এটার পেজ নাম্বার তিনশো এগারো। এরপরে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। প্রথমে পার্থক্যের বিষয় হচ্ছে প্রকৃতি। এই প্রকার বর্জ্য পদার্থ অল্প দিনের মানে অল্প কিছুদিনের মধ্যে মাটিতে মিশে যায়। এগুলো হচ্ছে প্রধানত জীবজাত বর্জ্য পদার্থ, মানে জীব থেকে পাওয়া যায়, তাই না, উদ্ভিদ প্রাণী থেকে পাওয়া যায়। আর জৈব অভঙ্গুর মানে এগুলো দীর্ঘদিন মাটিতে থাকলে সেগুলো মানে মাটিতে মিশে যায় না, অপরিবর্তিত বা অবিকৃত রূপে মাটিতে পড়ে থাকে। আর এগুলো অজীবজাত বর্জ্য পদার্থ, মানে জীব থেকে পাওয়া যায় না, উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যায় না, মানে সাধারণত মানে জেনারেলি এগুলো প্রাণী থেকে পাওয়া যায় না। এরপর বিয়োজকের সঙ্গে কি সম্পর্ক? এরা যখন মাটিতে পড়ে থাকে তখন মাটির মধ্যে যে বিয়োজকগুলো থাকে, ব্যাকটেরিয়া ছত্রাক থাকে, তারা ওই বর্জ্য পদার্থের ওপর ক্রিয়া করে এবং সেগুলোকে পচিয়ে ফেলে বা সেগুলোকে ভেঙে ফেলে। কিন্তু জৈব অভঙ্গুর যে বর্জ্য পদার্থ তার উপর কোনো বিয়োজক কাজ করতে পারে না, মানে তাদেরকে পচাতে বা ভাঙতে পারে না। এগুলোকে ভেঙে ফেলতে পারে, তার জন্য এগুলো বিয়োজনের মাধ্যমে সরল অবস্থায় পৌঁছায়, আর এগুলোর কোনো পরিবর্তন হয় না। উদাহরণ হচ্ছে শাকসবজির খোসা, ফলের খোসা, পচা শাক পাতা, খড়, ঘাস ইত্যাদি। আর এগুলো হচ্ছে প্লাস্টিক, ভাঙা কাঁচের জিনিস হতে পারে, কম্পিউটারের ভাঙা ক্যাবিনেট ইত্যাদি। নেক্সট আমরা ছয় দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, একটি প্রথম শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করে তিনটি অংশ চিহ্নিত করো। রায়মার্টিনের দুশো একাত্তর পেজে রয়েছে। এছাড়া তোমরা এটা চাইলে টেক্সট বুক থেকে লিখতে পারো, টেক্সট বুকের মধ্যেও ভালো করে দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে প্রথমে তোমরা দেখো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা আগে রেখাচিত্র অঙ্কন করবে। প্রথম শ্রেণীর লিভারের রেখাচিত্র বলে তোমরা হেডিং করে এটা অঙ্কন করবে, যেখানে মাঝখানে আলম্ব থাকে, এক প্রান্তে বাধা, অপর প্রান্তে বল থাকে। এরপরে প্রথম শ্রেণীর লিভার, কোন একটা লিভার, হয়তো তুমি কাঁচিটা অঙ্কন করলে, কাঁচি অঙ্কন অঙ্কন করে দেবে, নিয়ে এইগুলোতে নাম দেবে এ, এটা হচ্ছে সি, এটা বি। কাঁচিতে অ্যাকচুয়ালি দুটো, দেখো এটা এটা একটা প্রথম শ্রেণীর লিভার, এটা একটা প্রথম শ্রেণীর লিভার, দুটো প্রথম শ্রেণীর লিভার একসঙ্গে যুক্ত থাকে, কেমন? তাহলে এটা অঙ্কন করলে নিয়ে লিখে দেবে এ হচ্ছে বল, সি হচ্ছে আলম্ব এবং বি হচ্ছে বাধা। তাহলে এরকম ভাবে অবশ্যই রেখাচিত্র এবং কাঁচিটা অঙ্কন করবে এবং কোনটা কি, এ কি, বি এটা কি বলা হয়, সি যে আলম্ব, সেগুলো তোমরা অবশ্যই লিখে দেবে, তবে কিন্তু ফুল নম্বর পাবে। এটা পেজ নাম্বার একশো ছত্রিশ। এরপরে একটি দ্বিতীয় শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করে চিত্র অঙ্কন করে তিনটি অংশ চিহ্নিত করো। এখানেই পেয়ে যাচ্ছ। দ্বিতীয় শ্রেণীর লিভারের প্রথমে রেখাচিত্র অঙ্কন করবে, এরকম ভাবে অঙ্কন করলে, আর জাতিটা অঙ্কন করবে একটা উদাহরণ নিয়ে। দেখো সি এক প্রান্তে থাকছে আলম্ব, মাঝখানে বাধা বা কাজটা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাধা, সেটা বি। আর এখানে দেখো এখানে বল প্রয়োগ করা হয়, এ বিন্দুতে বল প্রয়োগ করা হয়, তাহলে এ বি সেগুলো দেবে এবং এ মানে যে বল, বি মানে হচ্ছে বাধা, সি মানে আলম্ব, অবশ্যই লিখে দেবে। এরপর দেখো সংকেত লেখো, সালফার ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে এসও টু, কার্বন মনোক্সাইড মানে হচ্ছে সিও, মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর। এর সাথে প্রশ্ন আছে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ ও মিশ্র পদার্থের তুলনা করো। প্রথমে তোমরা সংজ্ঞাটা দেবে। এখানে দেখো যে যে পদার্থকে বিশ্লেষণ করলে, মানে যে পদার্থকে ভাঙলে মূল পদার্থ বা ওই পদার্থ ছাড়া ভিন্ন ধর্মবিশিষ্ট অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। আর যে পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক মৌল পাওয়া যায়, বা ঘুরিয়ে বলতে পারো যে দুই বা ততোধিক মৌল নির্দিষ্ট ওজন অনুপাতে পরস্পর যুক্ত হয়ে যখন ভিন্ন ধর্মী মানে নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন করে তাকে বলা হয় যৌগিক পদার্থ। তাহলে যেগুলো দিয়ে তৈরি হচ্ছে তাদের ধর্মগুলো পুরোপুরি লোপ পায় এবং নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। আর মিশ্র পদার্থ এগুলো দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থ নিয়ে তৈরি, কিন্তু এটা হচ্ছে যে কোনো ওজন অনুপাতে মিশিয়ে তৈরি করা হয় এবং যেগুলোকে মিশিয়ে তৈরি করা হচ্ছে তাদের প্রত্যেকের ধর্ম বর্তমান থাকে, কারো ধর্ম লোপ পায় না, তাই না? তাহলে এগুলো হচ্ছে মিশ্র পদার্থ। এদের নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে, এদেরও নির্দিষ্ট গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে, এদের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক নেই। যেহেতু উপাদানগুলো ইচ্ছামতো কম বেশি রাখা যায় তার জন্য এদের নির্দিষ্ট গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক নেই। এরপরে নেক্সট দেখো যে এদের দেখো মৌলিক পদার্থের অণুগুলি একই উপাদান দ্বারা গঠিত, আর এরা ভিন্ন ভিন্ন মৌল দ্বারা গঠিত, এখানে ভিন্ন ভিন্ন মৌল বা যৌগ দ্বারা গঠিত। এটা দেখো সমসত্ব হয়, এটা এটাও সমসত্ব হয়, এটা সমসত্ব বা অসমসত্ব দুই প্রকার হতে পারে। এক কাজ করবে, প্রথম তিনটে পার্থক্য লিখবে এবং তারপরে মৌলিক পদার্থের উদাহরণ তোমরা দেবে হাইড্রোজেন বা অক্সিজেন দিতে পারো। যৌগিক পদার্থ তোমরা লিখবে জল বা কার্বন ডাইঅক্সাইড, আর মিশ্র পদার্থ তোমরা লিখবে শরবত। একটা করে উদাহরণ দেবে, তার পার্থক্যটা আরো বেশি সুন্দর হবে। এরপর দেখো উদাহরণ সহ মোলাস্কা ও আর্থ্রোপোডা এর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথমে দেখে নেব মোলাস্কা। মোলাস্কার দেখো এক্ষেত্রে দেহ নরম আর খণ্ডকবিহীন হয়, মানে খণ্ড খণ্ড এরকম ভাগ এদের মধ্যে থাকে না। আর দেহের বাইরে এক ধরনের বিশেষ পর্দা থাকে, সেটাকে বলা হয় ম্যান্টল পর্দা। দেহ ম্যান্টল পর্দা দিয়ে ঢাকা থাকে। যখন তোমরা এগুলোর বৈশিষ্ট্য পড়বে একটা প্রাণী তোমরা মনে রাখবে, যেমন মোলাস্কা মানে তোমরা মনে রাখবে যে শামুক বা অক্টোপাস, কেমন শামুক বা অক্টোপাস গুলোকে মনে রাখবে, তাহলে পার্থক্যগুলো মনে রাখতে সুবিধে হবে। যেমন এখানে দেখো তোমরা জানো যে শামুকের বাইরে একটা শক্ত খোলক থাকে, তাহলে দুই নম্বর পার্থক্য তোমরা সহজেই মনে করে লিখতে পারবে যে নরম দেহের, মানে এগুলো তো নরম কিন্তু বাইরের দেহ এই এই অংশটা শক্ত, তাহলে নরম দেহের বাইরে বা ভিতরের দিকে চুন জাতীয় পদার্থ ক্যালসিয়াম কার্বনেট নির্মিত খোলক থাকে। আর এদের গমন অঙ্গ হলো মাংসল পদ। তাহলে তিনটে বৈশিষ্ট্য তোমরা লিখবে। আর আর্থ্রোপোডার তিনটে বৈশিষ্ট্য তোমরা লিখবে যে এদের দেহ তিনটে অংশে ভাগ করা থাকে, মস্তক, বক্ষ এবং উদর বা পেট। দুই নম্বর এদের দেখো মানে প্রতিটি দেহখণ্ডকে সাধারণত একজোড়া করে সন্ধিল উপাঙ্গ থাকে যুক্ত পদের জন্য। সন্ধিল উপাঙ্গ মানে যুক্ত পদ, যুক্ত পদের জন্য এদের বলা হয় সন্ধিপদী। দুটো বৈশিষ্ট্য হলো। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এদের পুঞ্জাক্ষী বর্তমান।
পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল কাকে বলে? খাদ্য পিরামিড বলতে কি বোঝায়? চিত্রসহ ব্যাখ্যা করো। পুষ্টি স্তরের সংজ্ঞায় লিখবে খাদ্য পিরামিডের এক একটি ধাপকে বলা হয় পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। আর এখানে দেওয়া ছিল আমাদের আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে খাদ্য পিরামিড। খাদ্য পিরামিডের সংজ্ঞাটা তোমরা লিখবে যে যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে উপরে ক্রমিক পর্যায়ে, মানে স্টেপ বাই স্টেপ যদি অনুভূমিক ধাপে পরপর পরপর একটা ধাপ, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ এরকমভাবে যদি সাজানো হয় তাহলে যে ছক বা পিরামিড তৈরি হয়, এটা দেখো পিরামিডের মতোই দেখতে, তাই না? সেই যে পিরামিড তৈরি হয়েছে সেটাকে বলা হয় খাদ্য পিরামিড। যেখানে দেখো ভূমির দিকে জীবের সংখ্যা বেশি, মানে ঘাসটা তো পৃথিবীতে প্রচুর পরিমাণে আছে, তার থেকে ঘাস ফড়িংয়ের সংখ্যা কম, তার থেকে ব্যাঙের সংখ্যা কম। তারপর তুমি আরো দুটো ধাপ করতে পারো, মানে তারপরে লিখবে সাপ, তারপর লিখবে ময়ূর, তাই না? ঘাসকে খায় ফড়িং, তাকে খায় ব্যাঙ, তাকে খায় সাপ, তাকে খায় ময়ূর। তাহলে আরো দুটো এক্সট্রা ধাপ তোমরা করতে পারো। তাহলে নিচের দিকে জীবের সংখ্যা বেশি, যত উপরে যাওয়া যায় তত বা জীবের সংখ্যা কমতে থাকে। তাহলে সংজ্ঞাগুলো দেবে এবং তার সঙ্গে এই যে চিত্রটা দেওয়া হয়েছে খাদ্য পিরামিডের, সেটা অবশ্যই তোমরা অঙ্কন করে দেখাবে। এটা page number one eighty six. Next, লাল পিঁপড়ে ও কালো পিঁপড়ে দুটি করে বৈশিষ্ট্য লেখো। লাল পিঁপড়ের বৈশিষ্ট্যে তোমরা লিখবে যে এরা যুদ্ধে পটু হয় এবং এদের দাঁতের ধারও খুব বেশি হয়। দুই নম্বর, এরা কালো পিঁপড়েদের যুদ্ধে হারিয়ে তাদের দাস বানায়। কালো পিঁপড়েদের ক্ষেত্রে লিখবে যে এরা খুব বুদ্ধিমান পিঁপড়ে, কঠোর পরিশ্রমী, কিন্তু একেবারেই যুদ্ধ করতে পারে না। আর দুই নম্বর, এরা খাদ্য মজুত করে রাখে। মৌমাছিকে কেন সামাজিক জীব বলা হয়? মৌমাছিকে সামাজিক জীব বা পতঙ্গ বলা হয় তার কারণ দেখো, মৌমাছিরা একা একা থাকে না, এরা সবাই একসঙ্গে মিলে একটা যৌথ পরিবার মতো থাকে। একটা মৌচাকে কেবলমাত্র একটি, মানে একটা মৌচাক মানে একটা পরিবার, কিন্তু পরিবারের মধ্যে দেখো একটা মৌচাকের কেন্দ্রবিন্দু হলো রানী মৌমাছি। একটা রানী মৌমাছি থাকে, তার কাজ হলো ডিম পাড়া। তাহলে রানী মৌমাছি ডিম পাড়ে এবং মৌচাকে থাকা শ্রমিক মৌমাছিরা রানীর সন্তান প্রতিপালন, মধু তৈরি, রানীর যত্ন, মৌচাকের সুরক্ষা প্রদান করা প্রভৃতি কাজগুলো করে থাকে। আর পুরুষ মৌমাছি কেবল প্রজননে, মানে রানী মৌমাছির সঙ্গে প্রজননে অংশ নেয়। বিভিন্ন প্রকার মৌমাছি একসাথে থাকে বলেই এবং এদের মধ্যে কাজের একটা সুষ্ঠু মানে শ্রমবিন্যাস বা শ্রম বন্টন দেখা যায় বলেই এদের সামাজিক পতঙ্গ বলা হয়। এরপরে টিকা লেখো, প্রথমে দেওয়া হয়েছে নততল। প্রথমে তোমরা সংজ্ঞাটা দেবে যে কোনো সমতল পাটাতন, দেখো এই যে জিনিসটা, এটা হচ্ছে পাটাতন, তাই না? এটা যেটা রাখা হয়েছে সেটা পাটাতন, শক্ত কাঠের একটা মানে চারকোনা একটা ভাবতে পারো, কেমন আয়তক্ষেত্রাকার দেখতে এরকম। তাহলে সমতল পাটাতনকে অনুভূমিক না রেখে, মানে এরকম ভাবে না রেখে কাত করে কিছুটা হেলিয়ে রাখা হয়। ভূমিতলের সঙ্গে যে কোনো সূক্ষ্ম কোণ, নব্বই ডিগ্রি করবো না, কেমন একদম খাড়াভাবে না রেখে কিছুটা সূক্ষ্ম করে রাখবো, নব্বই থেকে কম করে রাখবো, তাহলে যে যান্ত্রিক অবস্থা গঠিত হয় তাকে বলা হয় নততল। তাহলে এটা লিখবে, ছবিটাও অবশ্যই তোমরা দেবে, কেমন? এটা দেখো, এটা হচ্ছে উপরে নততল উচ্চতা, এই যে কোণটা নততল ভূমির সঙ্গে যে কোণটা করে সেটাকে বলা হয় সূক্ষ্ম কোণ, আর এটা হচ্ছে নততল। তাহলে সংজ্ঞা দিলে ছবিটা দেবে, তারপরে দেখো নততলের ব্যবহার লিখবে।
লরি, মালগাড়ি প্রভৃতিতে মাল বোঝাই করতে নততল ব্যবহার করা হয়। বাড়ির যেটা সিঁড়ি সেটা খাড়া না করে ঢালু করা হয়। পাহাড়ের রাস্তা খাড়া না করে ঢালু করে পাহাড়ের গায়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা হয়। আর মই বেয়ে ওঠার সময় মইকে মাটির সঙ্গে হেলিয়ে রাখা হয়। তাহলে এই চারটে ব্যবহার তোমরা লিখবে। আর এখানে লিখবে, এটা লিখতে পারো যে নততল ব্যবহারের সুবিধা হলো, নিয়ে লিখবে যে এর যান্ত্রিক সুবিধা সর্বদাই এক অপেক্ষা বেশি বলে এটি ব্যবহার করে সর্বদাই কম বলের বিনিময়ে বেশি বাধা অতিক্রম করা সম্ভব। প্রথম টিকা হয়ে গেল। এরপর দুই নম্বর টিকা হচ্ছে পুলি বা কপিকল। এখানেও তোমরা প্রথমে সংজ্ঞা দেবে যে পুলি বা কপিকল হলো একটি শক্ত কাঠ বা ধাতু নির্মিত চাকা। দেখো এটা কেমন। এবার এখানে দেখো যার পরিধি বরাবর খাঁজ কাটা থাকে, এই খাঁজে কি থাকে, দড়ি পড়ানো থাকে, তাই না, দড়ি পেঁচানো থাকে। এবার এই দড়ির এক প্রান্তে দেখো ধরে নিচের দিকে টানা হয়, নিচের দিকে টানা হয়, আর অপর প্রান্তে রাখা কোনো বস্তুকে তোলা হয়। যেমন কুয়োতে যখন জল তোলা হয় তখন একদিকে ধরা হয়, হাত দিয়ে টানা হয়, আর অন্যদিকে বালতি থাকে নিয়ে জল ভর্তি বালতি টেনে তোলা হয়। তাহলে এটা লিখলে ছবিটা দেবে। আর কপিকলের ব্যবহার লিখবে যে কুয়ো থেকে জল তুলতে কপিকল ব্যবহার করা হয়, আর বড় বড় কারখানায় ভারী মালপত্র তুলতে অনেক সময় কপিকল ব্যবহার করা হয়। পেজ নাম্বার হচ্ছে টু এইটটি, কেমন, দুশো আশি। নেক্সট গুপ্তবীজি লিখবে যে সমস্ত উদ্ভিদে ফল গঠিত হয় এবং বীজ ফলের মধ্যে আবদ্ধ থাকে তাদের গুপ্তবীজি উদ্ভিদ বা অ্যাঞ্জিওস্পার্ম বলে, যেমন ধান, গম, আম, জাম প্রভৃতি। গুপ্তবীজি উদ্ভিদ আবার দুই প্রকার, একটা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ আর দুই নম্বর হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। একবীজপত্রীর উদ্ভিদ যখন লিখছো তখন ব্র্যাকেটে উদাহরণ দেবে, মানে লিখবে যে যেমন নিয়ে লিখবে ধান, গম ইত্যাদি। আর দ্বিবীজপত্রী লেখার পর ব্র্যাকেটে তোমরা লিখবে যেমন ছোলা, মটর ইত্যাদি। আর দেখো এটার পেজ নাম্বারটা ভুল লেখা আছে, এটা হয়ে যাবে page number three zero four. এরপরে এখানে শক্তি রূপান্তর দেওয়া হয়েছে, ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এখানে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। পোড়াচুনের মধ্যে যখন জল ঢালা হয় তখন রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আর চুম্বক লোহার পেরেককে আকর্ষণ করলে এখানে চৌম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দশ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস সিক্স এর রায়মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.